নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটে। শেষ হলো শিলিগুড়ি বিধান মার্কেটের নির্বাচন এবং 43 জনের মধ্যে 21 জনের প্যানেল কিন্তু তৈরি হলো। 21 জনের একটি টিম কিন্তু তৈরি হতে চলেছে। কিছুদিনের মধ্যেই কে হবে সভাপতি, কে হবে সেক্রেটারি, কে হবে প্রেসিডেন্ট, সমস্ত কিছু কিন্তু ঠিক করা হবে। যারা এই 21 জনের সদস্য হয়েছে তারাই নিজেরা বসে ঠিক করবে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে মোট ভোট পড়েছিল শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীদের ভোট পড়েছিল 1480টি ভোট, তার মধ্যে ক্যান্সেল ভোট হয়েছে 46, ভ্যালিড ভোট ছিল 1434। এবং সব থেকে বেশি ভোট, হায়েস্ট ভোট যিনি পেয়েছেন তার নাম বাপি সাহা, 1124 ভোট। সেকেন্ড হয়েছে রাজু সাহা হ্যান্ডি, 1107 ভোট। সুব্রত সাহা অর্থাৎ কালাদা, তিনি ভোট পেয়েছেন 983টি, 983। ফোর্থ হয়েছে সঞ্জীব দে, 940 ভোট। ফিফথ হয়েছে রতন বণিক, অ্যাডভোকেট রতন বণিক, তার প্রাপ্ত ভোট 848টি। সিক্সথ রয়েছে অসিত দে পল্টু, যার প্রাপ্ত ভোট, ক্ষমা করবেন, ফিফথ হয়েছে অসিত দে পল্টু, যার প্রাপ্ত ভোট 914 এবং ফিফথ হয়েছে রতন বণিক, যার সিক্সথ হয়েছে রতন বণিক, যার প্রাপ্ত ভোট 848। সেভেন্থ গোপাল সাহা, যার প্রাপ্ত ভোট 820। এইট হয়েছে পিন্টু সাহা, প্রাপ্ত ভোট 810। টেন্থ অভিজিৎ ঘোষ, প্রাপ্ত ভোট 809। ইলেভেন্থ প্রতাপচন্দ্র দাস, প্রাপ্ত ভোট 773। 12 হয়েছে সঞ্জীব সাহা শঙ্কর, প্রাপ্ত ভোট 765। 13 নম্বর অর্থাৎ 13 হয়েছেন ভোটে। 13 নম্বর পদ অংশগ্রহণ করেছেন সৌমিত্র বণিক, প্রাপ্ত ভোট 715। 14 হয়েছেন অসীম কর্মকার, প্রাপ্ত ভোট 699। 15 হয়েছেন মধুসূদন সাহা মধু, প্রাপ্ত ভোট 688। এখানে উপস্থিত রয়েছে বাপিদা, আমরা কথা বলবো বাপিদার সাথে।
বিধান মার্কেটে কাজ করেছি তার জন্য বিধান মার্কেটের দোকানদার আমাদেরকে জয় করে এনেছে যে আমরা কাজ করি বলেই তারা আমাদেরকে জয় করে এনেছে। দেখুন, ভোটের আগে তো অনেক রকম ইচ্ছা অনেক কিছু বলেছে আমাদের সম্বন্ধে, আমাদের গ্রুপের সম্বন্ধে অনেক কিছুই বলেছে, যেগুলো আমি আর এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। যাই দোকানদাররা তাদের জবাব দিয়ে দিয়েছে, যাদের এগুলো বলেছে তাদের জবাব তারা পেয়ে গেছে দোকানদারের কাছে।
আমাকে আর এই জবাব আর দিতে হবে না।
বাপিদা, একটা স্পেসিফিক যেটা কোশ্চেন সেটা হলো যে আমরা জানি যে 21 জনের কমিটি হয়, আলটিমেটলি সেই প্যানেলে আপনাদের কতজন সেখানে এলেন?
আমরা 17 জন এসেছি, আর আমার বিরোধী পক্ষরা 4 জন এসেছে।
এটা কি গতবারের তুলনায় সংখ্যাটা একটু কমলো কি বাড়লো?
না, গতবার যেরকম আমাদের 18 জন ছিলাম, 3 জন আমার বিরোধী দল ছিল। এবার আমার দাদা যেহেতু আমাদের থেকে বেরিয়ে গেছে, সেখানে একটা আমাদের কমে গেল, যেহেতু ওইদিকে 4টা হয়ে গেল, আমাদের এদিকে।
না, সবচেয়ে হায়েস্ট ভোট পেয়েছেন 1124 ভোট টোটাল। কি এবার কি কি করবেন বলে ভাবছেন মার্কেটের জন্য?
দেখুন, মার্কেটে কিছু করার মতন আমার কমিটি আর্থিক নেই, ঠিক আছে। আমাদেরকে যা করতে হবে আমাদের গভর্নমেন্ট থেকে বসে, গভর্নমেন্ট অফিস থেকে যেখান থেকে যেটা আদায় করা যায় গভর্নমেন্ট থেকে আদায় করে আমাকে যা করার করতে হবে। কারণ দেখুন, পার্কিং রয়েছে, পার্কিং বানাতে গেলে আমাকে গভর্নমেন্টের সাহায্যই নিতে হয়। এত বড় মার্কেট নিশ্চয়ই পার্কিংয়ের দরকার, কারণ পার্কিং না হলে ব্যবসা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, সেটা আমিও জানি। কিন্তু বিধান মার্কেটে কোনো জায়গা নেই যে আমি পার্কিং করবো। কারণ এর আগে দেখলাম একটা টিভি চ্যানেলে বলেছে এই অটো স্ট্যান্ডে 3 বিঘা জায়গা আছে, ওখানে জায়গা আছে 3.75 কাঠা, কিন্তু ওটাকে 3 বিঘা জায়গা বলা হয়েছে। আসলে 3 বিঘা জায়গা নেই, কেননা ওটা এসজিডি থেকে তিনবার সার্ভে হয়েছে ওই জায়গাটা পার্কিং করার জন্য, কিন্তু ওটা নাকচ হয়ে গেছে। বলছে এতটুকু জায়গার মধ্যে পার্কিং সম্ভব না, বেশি গাড়ি এর ভিতরে থাকবে না, তার জন্য এটা হয়নি।
বিধান মার্কেটের রাস্তা দখল হয়ে যাচ্ছে, প্রত্যেক রাস্তায় ডালা বসছে, এবার কি ডালাগুলো সরবে বা কিছু ব্যবস্থা করা হবে তাদের জন্য?
হ্যাঁ, দেখুন, ডালা আমরা বসাইনি, আমাদের যে ডালাগুলো বসে আছে, আমি যে 12-তে আমরা যে কমিটিতে এসেছিলাম নতুন, আমরা কোনো ডালা বা কোনো দোকান আর গজে উঠতে দিই না। যা আছে 35-40 বছরে আগে, কিন্তু কিছু জিনিস আছে আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি, যার মধ্যে আমার এই সবজি পট্টি যেটা আছে এটাকে আমি এর যে লোহার খাঁচা আছে এটাকে উঠিয়ে দেবো, তাদেরকে বলে দেবো 12টা অবধি তারা দোকানদারি করে এখান থেকে উঠিয়ে দেবো।
মেয়রের সাথে আলোচনায় বসবেন এই নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই বসবো, কারণ মেয়রকে ছাড়া আমার মার্কেটের কোনো উপায় নেই। মেয়রকে আমরা জানাবো আমাদের মার্কেটে এই সমস্যা আছে, আপনি আমাদেরকে মিটিয়ে দিন। আমরা রিসেন্টলি ওনার সঙ্গে দেখা করে ওনাকে আমরা আমাদের সহযোগিতা দেবো।
মালিকানা দাবি নিয়ে বরাবরই একটা প্রশ্ন,
না, মালিকানা দাবি আমাদের থাকবেই, আমরা যদি নাও জিততাম তাও আমরা মালিকানা আন্দোলন নিয়ে
এবার কি সমস্যা দূর হবে?
দেখি চেষ্টা করব যাতে দূরটা করতে পারি। এতদিনের লড়াই 60 বছর হয়ে গেল, মার্কেট 63 বছর মার্কেট হয়ে গেল। এই মার্কেটের লড়াই নিয়ে আমাদের পূর্বপুরুষরাও লড়াই করেছে, আমরাও এখন লড়াই করতে মাঠে নেমেছি।
বিধান মার্কেটে মানুষের জন্য কি কি ব্যবস্থা করবেন এবার, কি কি চিন্তা ভাবনা করেছেন?
দেখুন, বিধান মার্কেটে যা যা করণীয় আমরা মোটামুটি এই বিগত 6 বছরে আমি অনেক কাজ করে দিয়েছি, কিন্তু যেগুলো করার কথা বলছে, যেটা জলের রিজার্ভার বানাতে গেলে অত আর্থিক আমার কমিটিতে নেই। ওটা আমাকে গভর্নমেন্টের সঙ্গে বসে বা মেয়রের সঙ্গে বসে, রতনদার সঙ্গে বসে ওই জলের রিজার্ভারটা বানানোর ব্যবস্থা করা।
এবার কি খুশি উৎসব শুরু হবে?
হ্যাঁ, নিশ্চয়ই কালকে আমাদের বিকাল 5টায় আমাদের বিজয় উৎসব আছে, আমরা সমস্ত মার্কেট পরিদর্শন।
রাজুদা, সেকেন্ড জয়ী, মানে সব থেকে বেশি দ্বিতীয় ভোট পেয়েছেন, কি বলবেন?
দেখুন, সবার প্রথমে তো বিধান মার্কেটের প্রতিটি ব্যবসায়ীকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। তো তারা আমাদের উপরে আস্থা রেখেছে। দীর্ঘদিন ধরে আমি কমিটির মেম্বার, 2003 থেকে আমি এই কমিটির মেম্বার, 2012-তে এই কমিটির সাথে আমার কাজ শুরু হয়। আমাদের যে সমিতি, সে সমিতি খালি ব্যবসায়ী সমিতি হিসাবে নাম, কিন্তু আমাদের সমিতির প্রতিটি সদস্য, সকল দোকানদার যারা আছেন তাদের সকল যে কোনো বিষয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। যেমন হসপিটাল বলুন, থানাতে বলুন, পারিবারিক সমস্যা বলুন, যে কোনো বিষয় আমাদের কাছে আসলে আমাদের সদস্যরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এটা আমাদের একটা পরিবার, এদের দুঃখ কষ্ট বৃষ্টি বর্ষা সবসময় তাদের পাশে থাকি এবং তারা দেখেছে আমরা কীভাবে তাদের সাথে সহযোগিতায় মার্কেটের চিন্তা ভাবনা, মার্কেট কীভাবে এগিয়ে নিয়ে যেতে, মার্কেটে ক্রেতা কীভাবে আসবে, ব্যবসা মানে কীভাবে বাড়ানো যায়, মানুষ যদি আসতে পারে, পার্কিংয়ের বিষয় যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে তো দোকানেও কাস্টমার আসবে। সে বিষয়ে দেখছি আমরা বহুত চেষ্টা করছি, সরকারকে বারবার আবেদন করছি, বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি এবং মার্কেটের যে মালিকানা দীর্ঘদিনের দাবি, সে দাবি নিয়েও আমরা এসজেডি থেকে শুরু করে কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা দরবার করছি এবং বিভিন্নভাবে আমরা তার প্রতিবাদে বিক্ষোভও করছি, অবস্থানও করছি এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি যেন সরকারের ধ্যান দেয় এবং মুখ্যমন্ত্রী যদি একবার আমাদের দিকে চিন্তা ভাবনা করে। 64 বছর ধরে এই পূর্ববঙ্গে পূর্ব ভারতের সর্ববৃহৎ বাঙালি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে দোকানদার আছে, যে অবস্থায় আছে, উনি একমাত্র সুরাহা করতে পারেন যদি আমাদেরকে মালিকানা দেন বা পাট্টা যদি দেন, তাহলে শিলিগুড়ির যে উন্নয়ন হচ্ছে, শিলিগুড়ি যেভাবে ডেভেলপ হচ্ছে, তার সাথে সাথে আমাদের মার্কেটটা উন্নয়ন আমরা করতে পারি।
দাদা, মালিকানা পাট্টা এগুলো তো দীর্ঘ প্রসেস, সামনেই বর্ষা আসছে এবং জল জমার সমস্যা একটা বড় সমস্যা বিধান মার্কেটে।
সে নিয়ে কর্পোরেশনের বড় চেয়ারম্যান আজকে আমাদের সাথে ছিল এখানে, তার সাথে আলোচনা হয়েছে, সেটা নিয়েও কথাবার্তা হয়েছে। আমাদের যে এনার সেক্টরে বর্ষা হলে জল চলে যায়, সে কাজটা হচ্ছে, তো ড্রেন পরিষ্কার বা যা যা করতে হবে সেগুলো সাময়িক যে কাজ, সেগুলো তো নিত্য প্রতিদিনের কাজ, সেগুলো তো হচ্ছেই। কিন্তু যে সমস্যা, বড় সমস্যা পার্কিংয়ের সমস্যা, সেটা আমরা প্রথম বোর্ড মিটিংয়ে সবার সাথে আলোচনা করে, সমিতির সাথে আলোচনা করে তারপর আমরা পার্কিংয়ের সমস্যাটা আমরা যদি কর্পোরেশন স্টেডিয়ামের যে মেলা গ্রাউন্ড আছে, সেটা দীর্ঘদিনের আমাদের ব্যবসায়ীদের দাবি, এবার আমরা সমিতিগতভাবে সেই দাবিটা রেখেছিলাম। আমরা আবার সেখানে এইচডিওর আন্ডারে থাকবো, এইচডিওকে আবার একটা স্মারকলিপি দিব।
দাদা, আমার একটা স্পেসিফিক
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে এবং 14 পর্যন্ত আমরা লিস্ট তুলে ধরেছিলাম। অসীম কর্মকার ভোট পেয়েছেন 699 এবং 15 র্যাঙ্ক নিয়েছেন মধুসূদন সাহা মধু, প্রাপ্ত ভোট 688।
16 হয়েছেন সুশান্ত সাহা, প্রাপ্ত ভোট 687। 17th হয়েছেন বিশ্বজিৎ সাহা, প্রাপ্ত ভোট 680। 18 তমাল সরকার, প্রাপ্ত ভোট 671। 19 হচ্ছেন সত্যজিৎ সাহা, প্রাপ্ত ভোট 664। 20 গৌতম প্রামাণিক, প্রাপ্ত ভোট 638 এবং 21 অর্থাৎ শেষ যে বিজেতা রয়েছেন তিনি হলেন উত্তম সাহা, 633। এই মোট টোটাল ভোট এই 21 জনের কিন্তু একটি কমিটি গঠন হচ্ছে এবং তার মধ্যে থেকেই কেউ প্রেসিডেন্ট, কেউ সেক্রেটারি, কেউ সহকারী সভাপতি থেকে শুরু করে ইসি কমিটি বিভিন্ন পদে কিন্তু থাকবেন এই 21 জন যারা জয়ী হলেন। মোট 43 জন প্রার্থী ছিল, 43 জনের মধ্যে 21 জনের প্রার্থী। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। এবং সব থেকে বেশি ভোট 1124 ভোট পেয়েছেন বাপি সাহা। প্রথম স্থান অধিকার করলেন ভোটে বাপি সাহা 1124 ভোট পেয়ে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।